নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন তো বিছানা গোছানো হয়ে গেছে, চাদরটা কিন্তু কালার চলে গেছে। আসলে এই দেখুন আমাদের তুলসী গাছ, ছোট্ট তুলসী গাছটা লেগে গেছে। আমি ডিমার্ট
রান্না করতে চলে এসেছি বন্ধুরা, ভাত হয়ে গেছে। এই যে এখানে ভাত, এই যে অনেকটা ভাত আজকে হয়ে গেছে। আর এখানে মাছ আছে দু রকমের, এখানে মাছ আছে, এখানেও আছে। মাছের ডাব্বাগুলো ফ্রিজ থেকে বার করেছি। তো কি রান্না করব দেখি। গোপাল সোনাকে আমি একটু প্রসাদ দিয়ে চলে এসেছি, বাকি পরে পুজো দেব।
পিউকে দেখুন, সেই যে স্কুলে যাওয়ার আগে একটুখানি টাইম থাকবে বসে যাবে। আর এখানে সিলিন্ডার রেখেছি, আসলে আমি গ্যাস বুকিং করেছি, কখনও আসতে পারে, যেহেতু মেসেজ এসে গেছে। আর আমাদের এখানে কিন্তু গ্যাস পাইপ লাইনেরও করা হয়েছে, জানি না কবে করবে। আসলে আমাদের ফ্ল্যাটে তো কাজ চলছিল তখন, তো এখন তো হয়ে গেছে। আর হয়তো যেইগুলো কাজ আছে ও হয়ে যাবে সেইভাবে না, কিন্তু পুরো কাজ হয়ে গেছে। তো গ্যাস পাইপ লাইনের কাজ চলবে এখন আবার।
স্কুলে যাব, বারোটা বেজে গেছে, এখনই বেরিয়ে যাব। আর এসে কিন্তু রান্না করব, যেহেতু পিউর মতন কিছু করেছি, পিউ খেয়েছে, ওর দিদি ঘরে আছে, তাই ফ্রিজ থেকে মাছ পরে বার করেছি। ভাবলাম একটু মাছ করে দেবো, কেননা ও ঘরে আছে। তো মাছ তো ফ্রিজ থেকে বার করেছি, ওর জন্য বরফ গলেনি, এসে কিন্তু রান্না করব। আর পিউকে দিয়ে আসি, তারপরে এসে জামা কাপড় শুকনো করতে দেওয়া, এ করা। পিউ সেই দেখেছেন সেই রকমই বসে আছে, সেই যে টাইম দেখুন। আজকে গ্যাস আসবে, ওই জন্য সিলিন্ডারের ইয়েটা বার করেছি, কালকেই বার করেছি, কালকে মেসেজ এসেছিলো, তো আজকে সায়েত আসতে পারে, এই জন্য আমি বললাম ওকে ছেড়ে দিয়েছি আগে।
খোলা মাঠ এইভাবে রোদ যদি হয়, প্রত্যেক দিন মাঠে কিন্তু জল দেওয়া হয়। আর এখন কিন্তু এখানে হয়ে গেছে বাচ্চাদের আড্ডা, মানে বাচ্চাদের তো বুঝতেই পারছেন, এখানে খেলছে যখনই তাহলে আড্ডার জিনিস। আর সত্যি কথা এই খোলা মাঠটা এত ভালো লাগে, ওখানে সবাই গাছের গোড়ায় দাঁড়ায়, সাইডে গাছ অনেক আছে, গার্ডেন মতন বানানো আছে, ওইখানে কিন্তু বান্ধবীরা দাঁড়িয়ে সব কথা বলে অনেকক্ষণ। আসলে আমি সেই সময় ঘরে চলে আসি, কারণ হচ্ছে ফুল নিয়ে এসে পুজো দিতে হয়, আর আমার কিন্তু বে টাইমে সেই জামা কাপড় শুকানো ইয়ে করা ওগুলোও ভালো লাগে না, তাই হয়তো কখন দু মিনিট পাঁচ মিনিট কথা বলে চলে আসি। দেখুন আমি পিউকে কিন্তু ছেড়ে এসেছি।
চলে এসেছি বন্ধুরা স্কুল থেকে। এত রোদ, এত বাইরে রোদ, মানে বলার নেই। তারপরে আমাকে একটু বেশি রোদ লাগে।
এখন রান্না করব, যেহেতু পিউ তো পিউর মতন খেয়ে গেছে, এখন আমরা খাবো দুজন। আর বলেছিলাম ফ্রিজ থেকে মাছ বাইরে বার করে রেখেছি, তো এবার কত সুন্দর গলে গেছে মাছ, বরফ ছিল পুরো মাছে। কি রান্না করব, খালি কি রান্না হবে এটাই একটা কথা। আমার তো কিছুই খেতে ইচ্ছা হচ্ছে না। এই মাছ আমার খুব পছন্দের মাছ, কিন্তু একসময় ভালো লাগছিল, এখন একদম আমার কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। কিছু মাছ বা সবজি মানে ওষুধের জন্যই খেতে পাচ্ছি না। আবার সব রকমের ওষুধও দিয়েছেন, কিন্তু খাবার বাড়ানো ওষুধ দেয়নি। কেন দেননি? যেহেতু আমার ওষুধ এত পরিমাণ খাচ্ছি বলে আমার মানে শরীর বেশি ওজন মানে ওয়েট বেড়ে যাচ্ছে। তো বলছে কি যেমনই তুমি যেইটুকু খাচ্ছ ওইটুকুই খাও, কেননা খাবারের ওষুধ যদি দিই তাহলে খিদা পাবে, খাবে, তখন ওয়েটটা আরও বেশি বেড়ে গেলে তোমার আরও বেশি কষ্ট হবে। তো ওর জন্য কোনো মতে খাবারের ওষুধের ইয়েতে দেয়নি, কিন্তু এমনি মানে ভিটামিন ওষুধগুলো দিয়েছেন, ওর জন্যই তো বেশি হয়ে যাচ্ছে শরীর। আর ক্যালসিয়াম ওষুধ তো আছে, যেহেতু আমার ক্যালসিয়াম মানে পুরো কম, এত ক্যালসিয়াম কম কি বলবো। যাই হোক, এখন একটু রান্না করি। আমি জল দিয়েছিলাম, কেননা জল না দিলে তাড়াতাড়ি মানে জলটা ইয়ে হতো না। এখন যেটা খাবো নিয়ে নিয়েছি। বেশি মাছ রান্না আমার ভালো লাগে না, যতটুকু লাগে ততটা, কেননা মাছ রান্না করে রাখলে সে তরকারি আমার একটুও পছন্দ হয় না। সাথে থাকুন, এখন রান্না করেনি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। রান্না হয়ে গেছে বন্ধুরা। আর এখানে খাবার আমি আসলে দেখাচ্ছিলাম ফেসবুকে, নাহলে এতটা খাবার আমি নিই না। তো যাই হোক, এখানে চচ্চড়ি হয়ে গেছে, মাছ ভাজা দু রকমের, আর ঝোলে কিন্তু মাছ আমি নিইনি, ফুলকপি দিয়ে ওলকপি আলু দিয়ে ঝোল, ওতে আর ঝোলে মাছ দিইনি, আমার জন্য মেয়ে খাবে। তো এখানে আমি ভাজা নিয়ে নিয়েছি ওই জন্য। আর ভাত, সাদা ভাত, এই ডাঁটা চচ্চড়িটা কিন্তু বেশ খেতে ভালো লাগে, তাই না?
খাওয়া দাওয়া হয়ে গেছে, কিচেনটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এখন বাসনগুলো মাজতে এসেছি। যত পছন্দ রান্না করলেও কিন্তু খাওয়া যাচ্ছে না। জামা কাপড়ও শুকনো করতে আগেই দিয়ে দিয়েছি, কালকে সব পর্দা সব কিছু ধুয়ে দিয়েছিলাম, আজকে চাদর জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এখন আর জলের কোনো প্রবলেম হয়নি, আগে থেকে জল অনেকটাই আমাদের ভালো, কিন্তু জলটা এসেছিল কিন্তু জলটা ভরা হয়নি বলে তাহলে তো প্রবলেম হয়ে যাবে, নাহলে জলের এখন আগের মতন এরকম আর নেই। এখনও শুকনো কাপড়গুলো অনেক আছে, পাট করতে হবে, তো এখন আর করব না, যেহেতু আমি ওষুধ খাইনি, সকাল থেকে ওষুধ খাইনি, নাস্তা করেছিলাম না, সেই জন্য এখনই ভাবছি নাস্তা ওষুধ খেয়ে একটু রেস্ট করব। আর ফোনগুলো সারাদিন ভিডিও চলছে বলে ফোনে চার্জও নেই, এই সময়টা ওষুধ খেয়ে একটু রেস্ট করব, দিলে ফোনে চার্জও হয়ে যাবে। অনেক বাসন আছে, ভিডিওটা বড় হয়ে যাবে, কেটে তারপরে বাসন মাজছি। সব বাসন কুসন ধুয়ে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে দিয়েছি। আর বাসন দেখুন পুরো একদম ঝুড়ি ভর্তি বাসন, এই যে পুরো ঝুড়ি ভর্তি। যাই হোক, এখন ওষুধ খাবো, কিচেনে কাজ হয়ে গেছে, শুকনো জামা কাপড়গুলোকে পাট করব। শুভ বিকেল, মেয়েকে আনতে যাচ্ছি স্কুলে। বাইরে আমাদের এখনও রোদ দেখুন, শরীরের কষ্ট জন্য দুপুরে ঘুমাতেই পারছি না। এই দেখুন বাইরে রোদ দেখেছেন, এখনও দেখুন আমার কানের নিচে রোদ আসছে। প্রচুর কষ্ট হচ্ছে শরীরে, হাত পা প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, এই জন্য ঘুমাতে পারিনি। আর ঘর ঝাড়ু দিয়ে ইয়ে করে সব কিছু চলে এসেছি, তো এখন মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি।
মন ভালো নেই, তাই পিউকে বললাম চল একটু গার্ডেন থেকে ঘুরে আসবি। এই দেখুন আমাদের পিউ সাইড সাইডে যাচ্ছে, এই যে লেফট সাইড করে।
আজকে কি জানি না বলেনি, আজকে কিন্তু গার্ডেনে এসেছে। আর পিউ ওখানে খেলতে খেলতে আমি একটু ছোট্ট করে ভিডিও বানালাম। কত সুন্দর লাগছে দেখুন, সবুজ সবুজ। আর এখানে দেখুন সেই যে ময়ূর, দেখেছেন? বেশ ভালো লাগে। তো এইভাবে কিন্তু আমি এখানে ভিডিও করে করে যাচ্ছি। আর পিউ কিন্তু ওখানে খেলছে তার মতন, তাই আমি এইদিকে একটু ভিডিও করলাম। সত্যি কথা, মন তো আমাদের ভালো না থাকুক কেন না, শরীর ভালো নেই, তার উপরে এই সময় ওর বাবার কাজের খুব প্রবলেম, তাই কিন্তু পয়সা কড়ি নিয়ে এখন খুব অসুবিধে। যেহেতু আমাদের একটা বড় একটা হয়ে গেছে প্রবলেম, তার উপরে বড় মেয়ের এই মুহূর্তে অনেক টাকার প্রয়োজন পড়ার জন্য, এই জন্য একদম মানে মন ভালো নেই। যেহেতু ওর বাবার কাজ সেইভাবে এখন ওভার টাইম নেই, শুধুমাত্র ডিউটির কাজ চলছে, আর ওর নিজেরও শরীরটা ভালো নেই, আমাদের দুজনই তো শরীর ভালো নেই, এত ওষুধ খাই আমরা, তা তো আমি দেখিয়েছি, কিন্তু ওষুধ তো খেতেই হবে। এই দেখুন এখানে আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে দেওয়া হয়েছে।
পিউ পড়তে বসে গেছে। আর দেখুন মেজো মেয়ে এসছে, এসে কিন্তু মশলা মুড়ি মাখিয়েছে, এই যে আমাকে দিয়েছে আর ও খাচ্ছে। পিউ তো পছন্দ করে না, বড়ো মেয়েও পছন্দ করে না, কালকে একটু খেয়েছিল, আজকে খায়নি, আজকে আমরাই খাচ্ছি।
অনেক কিছু এখানে বাসন কুসন পড়ে আছে দেখুন। রান্নাঘর ছোট, তাই কিন্তু সবসময় বাসন গুছিয়ে রাখি, আর একার হাতে তো করতে হয়। যেহেতু মেজো মেয়ে আগে কিন্তু তাড়াতাড়ি আসতো, দিলে সে কিন্তু অনেকটা কাজ করে দিত। তো এখন কিন্তু সে তো একটা তার কাজে অফিসে যাচ্ছে, তো ওখান থেকে হয়ে ওখানে যাচ্ছে, আবার দুটো ট্রেন চেঞ্জ করে এসে যখন পৌঁছাচ্ছে অনেক রাত হয়ে যাচ্ছে। তবুও প্রত্যেক দিন দুধটা কিন্তু নিয়ে আসছে বা কোনো কিছু টুকিটাকি আনতে পারে।